বিয়ে করেছো?
হ্যাঁ, তোমার জন্য কি আজীবন বসে থাকবো?
ভালো করেছো।
বিয়ে তো করারই ছিল।
একটা ছবি দিতে পারো?
কিসের ছবি?
ওই মানুষটা, যে মানুষটার সাথে বিয়ে হয়েছে।
না না, তোমার নজর লেগে যাবে।
না না না, আমি নজর লাগাবো না, একবার দেখেই ডিলিট করে দেব।
না, আমার তোমার উপর ভরসা নেই। আমি ওর উপর কারো নজর লাগতে দেই না।
তোমাকে আমার কসম, যদি আমাকে কোনোদিন ভালোবেসে থাকো তাহলে তার ছবি দাও। এইটা তো আমার ছবি। এইটা তো আমার ছবি।
তারপর আমার জীবনে আর ভালোবাসাই আসে নাই।
তারপরও মুখে এত হাসি।
র।